নারকেল তেলের সাথে শ্যাম্পু মিশিয়ে শরীরের যেখানে লাগানো যাচ্ছে সেখানেই ধবধবে ফর্সা হয়ে যাচ্ছে। ছেলে মেয়েরা যারাই ব্যবহার করছে তারাই ফর্সা হয়ে যাচ্ছে। এমন অনেকেই আছেন যে ফর্সা হওয়ার জন্য কত কিছুই না করে থাকেন, দামি দামি ক্রিম ব্যবহার করেন, আবার কেউ লেজার ট্রিটমেন্ট করে থাকেন, কেউ বা আবার 2 থেকে 3 বার পার্লারে যে ফেসিয়াল করে থাকেন। শুধুমাত্র ঘরে থাকা উপাদান দিয়ে যদি আপনারা রেমেডি তৈরি করে ব্যবহার করেন, ইনস্ট্যান্টলি আপনাদের ত্বক ফর্সা হয়ে যাবে, ত্বকের black heads, white heads, open pores দূর হয়ে যাবে। এছাড়াও ত্বকে জমে থাকা কালো দাগ ছোপ খুব নিমিষেই দূর করে নিতে হলে এই রেমেডিটা তৈরি করে ব্যবহার করতে হবে। এটা ত্বকের যত্নে অত্যন্ত কার্যকরী একটি রেমেডি। এই রেমেডিটা ব্যবহার করলে গলা, ঘাড়, হাত পা, হাঁটু কোণের যে কোনো কালো দাগ, যদি কঠিন কালো দাগ ময়লা সাথে সাথে উঠে যাবে। এটা ত্বককে অনেক বেশি সুন্দর করে দেবে। আপনাকে যেই দেখবে সেই আপনার রূপের রহস্য জানতে চাইবে। তাহলে চলুন দেখে নিই এই রেমেডিটা আমরা কিভাবে তৈরি করব এবং ব্যবহার করব। এটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগবে চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা এখানে বেসন ব্যবহার করতে পারবেন। ত্বকের যত্নে চালের গুঁড়ো খুবই উপকারী একটি উপাদান। এটি ত্বকের ভেতর থেকে জমে থাকা ময়লা খুব দ্রুতই পরিষ্কার করে দেয়। এরপর এখানে ব্যবহার করতে হবে শ্যাম্পু। আপনারা এখানে যে কোনো শ্যাম্পু খুবই অল্প পরিমাণে ব্যবহার করবেন। শ্যাম্পু ত্বকের ময়লা পরিষ্কার করতে খুব ভালোভাবে কাজ করে থাকে। এ পর্যায়ে দিয়ে দেবো আমরা হাফ চামচ নারকেল তেল। নারকেল তেল ত্বকের ময়শ্চারাইজার ধরে রাখে, যাদের ত্বক অনেক বেশি ড্রাই সেগুলোকে নরম করতে সাহায্য করে। নেক্সট দিতে হবে কফি। কফিতে থাকে ক্যাফেইন নামক উপাদান, যা ত্বকের যত্নে খুবই কার্যকরী, খুবই উপকারী। এটা ত্বককে ফর্সা করতে সাহায্য করে থাকে, ত্বককে খুব সুন্দর করে দেয়। এরপর আমরা এখানে ব্যবহার করব কাঁচা দুধ। কাঁচা দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের যত্নে অত্যন্ত কার্যকরী। এটা ত্বকের ভেতর থেকে জমে থাকা ময়লা, কালো দাগ ছোপ খুব দ্রুতই দূর করে দেয়। এ পর্যায়ে আমরা এর ভিতর দিয়ে দেবো কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বকের দাগ তুলতে দারুণভাবে কাজ করে থাকে, ত্বককে ফর্সা করতে সাহায্য করে থাকে। এখন এই উপাদানগুলো একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা যখন খুব ভালো করে মিশে যাবে তখন আমাদের এই রেমেডিটা একদম তৈরি হয়ে যাবে। যদি রেমেডিটা একটু শক্ত হয়ে যায় তাহলে আপনারা কাঁচা দুধ অল্প অল্প করে দিয়ে এটা তৈরি করে নেবেন। এই রেমেডিটা তৈরি করে যদি ত্বকে ব্যবহার করেন আপনার চেহারা অনেক বেশি সুন্দর হয়ে যাবে, আপনার ত্বক হয়ে যাবে দাগহীন, টাইট, উজ্জ্বল, ফর্সা। এটি ব্যবহার করলে সবাই আপনার পিছু পিছু ঘুরবে আপনার রূপের রহস্য জানার জন্য। তো এভাবে খুব ভালো করে মিশিয়ে নিলেই রেমেডিটা তৈরি হয়ে যাবে। এটি ব্যবহার করার জন্য কিছু নিয়ম মানতে হবে। প্রথমে আমরা আমাদের স্কিনটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এটা ত্বকে লাগিয়ে 5 মিনিট মাসাজ করব। 5 মিনিট মাসাজ করলে আপনি দেখবেন যে আপনার ত্বকে অনেক বেশি ময়লা বের হয়ে আসবে, এটি ময়লা পরিষ্কার করে দেবে। এরপর ত্বকে এটা 10 মিনিট রেখে দেবেন। 10 মিনিট পরে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এভাবে আপনি সপ্তাহে 2 দিন ব্যবহার করুন, তাহলেই দেখবেন যে আপনার ত্বকের ম্যাজিক, আপনার ত্বকের জমে থাকা ময়লা, কালো দাগ ছোপ সব কিছু দূর হয়ে যায়, ত্বক অনেক বেশি টান টান হবে, টাইট হবে, উজ্জ্বল হবে, ত্বকে একটা গ্লো চলে আসবে। একবার হলেও আপনি এই রেমেডিটা তৈরি করে আপনার স্কিনে ব্যবহার করেন, মুখ সহ হাত পা গলা ঘাড়ে সব জায়গায় ব্যবহার করবেন, তাহলে আপনি অনেক বেশি খুশি হয়ে যাবেন। ছেলে মেয়ে টিনেজার সবাই এটা ব্যবহার করতে পারবে, এটা ত্বকের কোনো ক্ষতি করবে না। এই রেমেডিটি অনেকের উপকারে আসবে, তাই বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো লেগে থাকলে লাইক।